আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয়.com ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। এখন যে সেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Stnanger spb4k। এই সেটটি মূলত বিক্রি করা হবে। এটি আমাদের কাছে এসছে অনেকদিন যাবত, আমরা অনেকদিন এটার পারফরমেন্স দেখেছি, চালিয়েছি। আর সেটটিতে সামথিং কিছু সমস্যা আছে, সেগুলোর বিষয়ে বলি। প্রথম পর্যায়ে আপনার সবকটা ক্যাপাসিটার পাল্টিয়ে নতুন ক্যাপাসিটার লাগানো আছে, কারণ প্রথম পর্যায়ে সেটটির প্রেশার একটু কম ছিল, সেক্ষেত্রে ক্যাপাসিটারগুলো পাল্টিয়ে নতুনভাবে আবার ক্যাপাসিটার লাগানো আছে, তাও অনেক ভালো মানের হাই কোয়ালিটির ক্যাপাসিটার লাগানো আছে। আর বলি, আপনার এই সেটটিতে ট্রানজিস্টারে আজও পর্যন্ত কোনো টাচ করা হয়নি। আমি ভিতরের অংশটা দেখাবো, তার আগে এখান থেকে বলে দিচ্ছি, ট্রানজিস্টার একটাও পাল্টানো হয়নি, সবগুলো অরিজিনাল আছে। আর এই সেটের ভিতরে কিছু তার ইঁদুরে খেয়েছিল, সেগুলো টেপিং করা আছে। ট্রান্সফর্মার অরিজিনাল আছে, এভরিথিং অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, নিয়ে বাজাইবেন, চলবে। এখন আমরা সেটের ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সেটটিতে কিন্তু মূলত পাওয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পাওয়ার দেওয়া আছে, কোনো ক্লিপ কোনো সিগন্যালে কোনো ঝামেলা নাই, সব এভরিথিং ওকে আছে, দেখতে পাচ্ছেন। আর একটা কথা না বললে নাই, সেকেন্ড হ্যান্ড জিনিস আমার কাছে যে সমস্যাগুলো টুকটাক সমস্যাগুলো ছিল সেগুলো পারফেক্ট ছিল, এখন আপনাদের কাছে সেগুলো পারফেক্ট নাও থাকতে পারে, এটা বুঝতে হবে। সেকেন্ড হ্যান্ড জিনিস নিয়ে হালকা পাতলা কিছু সামথিং যদি কোনো সমস্যা থাকে সেগুলো হালকা পাতলা রিপেয়ারিং করে নিতে হয়, কারণ এক হাতের জিনিস আর এক হাতে গেলে সেগুলো কমপ্লিট মানে রিপেয়ারিং একটু করে নিলে ভালো হয়। সামথিং যদি কোনো সমস্যা হয় বা কুরিয়ার কন্ডিশনে যাওয়ার সময় সমস্যা হতে পারে, সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এখন আমরা ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ঢাকনা অংশ আমরা খুলে নিয়েছি, সেটটির ভিতরের অংশ দেখানোর চেষ্টা করছি। ট্রানজিস্টারগুলো সব মনোযোগ সহকারে দেখবেন। এখনও একটা ট্রানজিস্টারও হাত দেওয়া হয়নি, দেখতে পাচ্ছেন এটা এজুম গেল, আমরা বিজুমটা দেখানোর চেষ্টা করছি। একটা ট্রানজিস্টারও পাল্টানো নাই, অরিজিনাল ঝালাই আছে আর কি, দেখতে পাচ্ছেন। আর বোর্ডটাও দেখতে পাচ্ছেন, ট্রান্সফর্মারটাও অরিজিনাল আছে। এই যে সামথিং কিছু ইঁদুরে তার কাটছিল বলছিলাম, এই যে কিছু টেপিং করা আছে আর কি। ট্রান্সফর্মার অরিজিনাল, কোথাও কোনো বাধা বাধে এমন কোনো সিস্টেম নাই, দেখতে পাচ্ছেন। সেটটি কিন্তু অরিজিনাল, যেন মনে করেন না এটা কপি সেট। এখানে হিটসিনের সিগনেচার আছে, দেখতে পাচ্ছেন, দুটি একই। এই যে বিজুম, এই জুম। এখন আমরা সেটটির চারি রাউন্ডটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পাচ্ছেন পেছনের অংশ। আর একটা কথা বলি, পেছনের এই ইএসপি কোণের এই লাইনগুলো কিন্তু কাটা আছে, তাহলে এই কটগুলো ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন সবই অরিজিনাল আছে।
এখন আসি আমরা সেটটির আস্কিং প্রাইস চাচ্ছি 44,000 টাকা, সামথিং কিছু কম রাখবো। যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর যদি কুরিয়ার কন্ডিশনে নিতে অনিচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের সরাসরি আমাদের জায়গা থেকে এসে বাজিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আবার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের 64টা জেলাতে আমরা মালামাল পাঠিয়ে থাকি। ধন্যবাদ।